এশিয়া কাপের সুপার ফোরে আরও এক লজ্জার হার। স্বল্প পুঁজি তাড়া করতে গিয়ে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ বাংলাদেশের। দুবাই, পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এশিয়া কাপের সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বোলাররা যখন একশো উনসত্তর রানের টার্গেটকে মাত্র একশো পঁয়ত্রিশ রানে আটকে দিলেন, তখন ফাইনালের খেলার স্বপ্ন দেখেছিল গোটা বাংলাদেশ। এখানে একশো পঁয়ত্রিশ রানের নিচেও হতে পারত। বাংলাদেশের এত ক্যাচ মিস ম্যাচকে তাদের থেকে আরও পিছিয়ে দিয়েছে, তাদের হাত থেকে আরও দূরে সরিয়ে দিয়েছে। বাংলাদেশের প্লেয়ারদের এত ক্যাচ মিস যা বাংলাদেশকে ম্যাচ থেকে এক প্রকার আগেই ছিটকে ফেলে। কিন্তু বারবারের মতো আবারও ব্যাটিং ব্যর্থতা সেই স্বপ্নটিকে মাটিতে মিশিয়ে দিল। এই পরাজয়ের প্রধান এবং সবচেয়ে বড় কারণ হলো টপ অর্ডারের ম্যাচটি হাতছাড়া হয় ইনিংসের শুরুতেই। পাকিস্তানের গতি তারকা শাহিন শাহ আফ্রিদি এবং হারিস রউফের সামনে বাংলাদেশের প্রথম তিন ব্যাটসম্যান রীতিমতো আত্মসমর্পণ করে। পাওয়ার প্লেতে দ্রুত উইকেট হারানোর ফলে পুরো মিডল অর্ডারের উপর বিশাল চাপ। একটি ছোট লক্ষ্য তাড়া করার সময় উইকেটে টিকে থাকা ছিল সবচেয়ে জরুরি। কিন্তু বেশ কিছু অতিরিক্ত ও তরুণ ব্যাটসম্যানের কাছে থেকে অপরিণত শট নির্বাচন এবং উইকেটে বোলাররা নিজেদের কাজ প্রায় নিখুঁতভাবে করলেও ব্যাটসম্যানরা মানসিক চাপ সামলাতে পারেনি। পাকিস্তানের পনেরো ওভার শেষেও বাংলাদেশের রান তাড়ার গতি ছিল যথেষ্ট ধীর। যখন দ্রুত রান তোলার প্রয়োজন ছিল, তখন ব্যাটসম্যানরা উইকেট হারাত। এ থেকে বোঝা যায়, বাংলাদেশের প্লেয়ারদের বড় মঞ্চে এমন পুঁজি তাড়া করার মানসিক চাপ নিতে না পারার পুরো রূপ আবারও দেখা গেল। এই হার কেবল ফাইনাল থেকে ছিটকে যাওয়া নয়, এটি আবারও প্রমাণ করল যে বাংলাদেশের বোলিং বিভাগ শক্তিশালী হলেও ফিল্ডিং ইউনিট এবং ব্যাটিং ইউনিট আন্তর্জাতিক মানের স্থিতিশীলতা অর্জন করতে পারেনি।